আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে করে দেখাবো মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিভাবে কোনো মেজারমেন্ট ছাড়াই এভাবে 6টি মাফিন চকলেট কেক তৈরি করা যায়। আর এই রেসিপিটা অনেক সহজ এবং একদম খুব সহজভাবে তৈরি করা যাবে। এটা বাচ্চাদের অনেক পছন্দের, যেহেতু আমি আমার ছেলের জন্য বানাই তো সেভাবে করেই বানাই এবং আমার রেসিপিটা দেখলে যদি কেউ বানান তো আশা করি অনেক স্বাস্থ্যসম্মত হবে। আর কেকগুলো অনেক ভালো হয়েছিল। তো আসুন শুরু করা যাক। এখানে আমি 2টা ডিম নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ডিম এবং চিনি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এভাবে এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিলেই হবে। আমি এখানে ডিমের কালারটা যে চেঞ্জ করে ফেলবো এমনটাও করব না, শুধু চিনিটা গলে যাবে সেই পর্যন্ত একটু বিট করে নিব। নিয়ে এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর এখানে আমি ময়দাটাও একটু আন্দাজ মতোই নিয়েছি, মানে 2টা ডিমের সাথে যতটুকু দিলে যায়, বিশেষ করে হাফ কাপ বা হাফ কাপের থেকে কম দিলেও ভালো হয়। যেহেতু 6টা মাফিন কেক হবে তাই হাফ কাপের থেকে একটু কম। আর এর মধ্যে আমি দিয়েছি প্রায় 2 চামচ মতো কোকো পাউডার, 1 চামচ দিয়েছি বেকিং পাউডার। দিয়ে খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নিয়েছিলাম। নিয়ে তারপরে এখন এই ডিমের গোলায় আমি ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একবারে দেওয়া যাবে না, 2 থেকে 3 ধাপে দিলে সবচেয়ে ভালো হয়, সেই জন্য আমি 2 থেকে 3 ধাপেই দিলাম। দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে কিন্তু এক সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ওভার মিক্স করা যাবে না, ওভার মিক্স করলে কিন্তু কেক অনেক সময় শক্ত হয়ে যায়। তো আমি অবশ্য বেকিং পাউডারটা পরেই দেই, এখন দিলাম বেকিং পাউডারটা। অনেকেই কিন্তু ময়দার সঙ্গেই চেলে নেয়, আমিও অনেক সময় নিই, বাট আমি প্রেফার করি যে বেকিং পাউডারটা একদম লাস্টে দিলে কেকটা বেশি পরিমাণে ফোলে, কেকটা একদম পারফেক্টভাবে ফোলে, সেজন্য আমি সচরাচর বেকিং পাউডারটা লাস্টেই দিই। দিয়ে তারপরে এখন আমি এই ট্রের মধ্যে কিন্তু পেপারগুলো আগে থেকেই রেডি করে রেখেছি। এখন আমি এই মিশ্রণটাকে মাফিন কেকের যে ট্রেটা আছে তার মধ্যে দিয়ে নেব। তো দিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু হাত দিয়ে ভালো মতো ট্যাপ করে নিতে হবে। তারপরে আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই কেকটা বেক করতে খুব একটা বেশি সময় লাগে না। চুলার আঁচটা লোতে রেখে আমি 30 মিনিট মতো এই কেকটা বেক করে নিব। যেহেতু মাফিন কেক বেক হতে অনেক সময় 25 মিনিটেও হয়ে যায়, কিন্তু চুলার আঁচটা যদি একদম লোতে করে রাখা হয় অনেক সময় 30 থেকে 35 মিনিট সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমার কেকটা একদম ফুলে গিয়েছে।
এবং একদম পারফেক্টভাবে কিন্তু কেকটা হয়েছে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ যারা আমার ভিডিওতে নতুন আমার ভিডিওতে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কেকগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু হলে কিন্তু কেকগুলো হয়ে যাবে। তো কেকগুলো হয়ে গিয়েছে, আমি একটু ঠান্ডা হলে তারপরে ওভেন থেকে বের করে নিয়েছি। এখন একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখাচ্ছি, একদম ক্লিন এসেছে। তো আমার কেকগুলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কেকগুলো কিন্তু অনেক সফট হয়েছে আর ভেতরটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। যেহেতু বাচ্চা খাবে সেজন্য কেক তো সফট হওয়াই লাগে, সেজন্য সেভাবে করে একটু বানাতে হয়, দেখতে পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবে।